নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। একটা বিশেষ প্রতিবেদন নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। একটা ক্লাব, যে ক্লাবের বাজেট 136 কোটি টাকা। হয়তো আপনারা বুঝতেই পেরে গিয়েছেন যে কোন ক্লাবের কথা বলছি। একদম ঠিক, সেপাহান এফসি, ইরানের শক্তিশালী ক্লাব, যাদের বিরুদ্ধে আগামী 30শে September Mohun Bagan AFC Champions League 2 এ নিজেদের দ্বিতীয় ম্যাচটা খেলবে। পার্সিয়ান গালফ প্রো লিগে অংশগ্রহণ করে অত্যন্ত শক্তিশালী একটা দল এই সেপাহান এফসি। মোহনবাগানের তুলনায় ধারে ভারে, খাতায় কলমে, নামে সব দিক থেকেই এগিয়ে। এবং এই সেপাহান এফসির এখনো পর্যন্ত সব থেকে বড় অ্যাচিভমেন্ট কি আপনারা জানেন? 2007 সালে এই ক্লাবটা তারা কিন্তু ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করেছিল, যে নজির আমাদের এশিয়ান ক্লাবগুলোর মধ্যে কিন্তু নেই বললেই চলে। ফলে সেপাহান এফসি দলটাকে কিন্তু সমীহ করার মতো একটা দল। mohun bagan তারা AFC champions league 2 এর প্রথম ম্যাচ ঘরের মাঠে আহালেফকের মতো দুর্বল দলের কাছে পর্যদুস্ত হয়েছে। এবার তারা এমন একটা দলের বিরুদ্ধে খেলতে যাচ্ছে যাদের বাজেট মোহনবাগানের তুলনায় অনেক বেশি। আমরা যদি একটু কম্প্যারিজন করে দেখি, মোহনবাগানের বাজেট 60.8 ক্রোর, 60-61 কোটির কাছাকাছি। সেখানে সেপাহান এফসির বাজেট কিন্তু 136 কোটি টাকা, প্রায় দ্বিগুণেরও বেশি। এই অঙ্কটা দেখে হয়তো কোনো ক্লাবের মান বা তাদের খেলার মান বিচার করা উচিত নয়, কিন্তু একটা ক্লাবের বাজেট বলে দিতে পারে যে সেই দল তাদের দল গঠনের ক্ষেত্রে কতটা প্রফেশনালিজম মেনটেন করে এবং তারা কতটা দামি ফুটবলার নিয়ে আসে নিজেদের ক্লাবের ভ্যালুটাকে বাড়ানোর জন্য। হয়তো পারফরমেন্স শেষ পর্যন্ত মাঠেই শেষ কথা বলবে, কিন্তু মাঠে নামার আগে এই ম্যাচে মোহনবাগান যে পিছিয়ে রয়েছে সে কথা বলাই যায়। মূলত সেপাহান এফসির যারা ফুটবলাররা রয়েছে তাদের গড় বয়স কিন্তু 26, যেখানে মোহনবাগানের দলের গড় বয়স অনেকটাই কম, 25 তাদের অ্যাভারেজ এজ দেখাচ্ছে। কারণ মোহনবাগানে তরুণ ফুটবলাররা রয়েছে এবং সেপাহান এফসিতেও কিন্তু সেই তারুণ্যটা রয়েছে যেটা আমরা আহাল এফকেতে দেখেছিলাম। অত্যন্ত তরুণ ফুটবলারে ভরপুর এবং প্রচণ্ড গতিময় ফুটবল খেলে। সেপাহান এফসিও কিন্তু ঠিক তাই, অত্যন্ত গতিময় এবং ফিজিক্যাল ফুটবল খেলে কিন্তু। ফলে মোহনবাগানের যে ডিফেন্স লাইন রয়েছে বা যে মিডফিল্ড লাইন রয়েছে তাদের কাছে কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ হতে চলেছে, কারণ ফিজিক্যাল ফুটবলকে আটকানোর মতো সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার মোহনবাগানের হাতে কিন্তু নেই। মোহনবাগান মূলত ভারতীয় মিডফিল্ডার দিয়েই কিন্তু দল গড়ছে এবং মোহনবাগানের হাতে যে দুজন সেন্টার ব্যাক রয়েছেন আলবার্তো রড্রিগেজ, টম অলড্রেড, তারা কিন্তু গত মরশুমের মতো এই মরশুমে এখনো পর্যন্ত সেরা ছন্দে নেই। ফলে সেপাহান এফসিকে আটকানোর জন্য যে যে অস্ত্রগুলো দরকার সেই অস্ত্র মলিনার হাতে মজুদ থাকলেও তারা কিন্তু নিজেদের সেরা জায়গায় নেই। ফলে হাতে যে সময়টা রয়েছে সেই সময়টা কিন্তু হোসে মলিনার জন্য অত্যন্ত কঠিন। যে আলোচনায় ছিলাম যে সেপাহান এফসি কতটা শক্তিশালী দল, মূলত পার্সিয়ান গালফ প্রো লিগে অংশগ্রহণ করে এবং গত মরশুমে তারা কিন্তু রানার্স আপ হয়ে তারা অবশ্যই এই চ্যাম্পিয়নশিপ afc champions league 2 খেলার যোগ্যতা অর্জন করেছে এবং অবশ্যই তারা যে গ্রুপে রয়েছে সেই গ্রুপে বলা যেতে পারে অন্যতম শক্তিধর দল এবং তারা আবার নিজেদের প্রথম ম্যাচ আল হুসাইনের কাছে কিন্তু পরাস্ত হয়েছে 0-1 গোলে। তার ফলে প্রথম জয়ের খোঁজে ঘরের মাঠে ইরানের ক্লাব নামছে মোহনবাগানের বিরুদ্ধে। মোহনবাগানের কাছে চ্যালেঞ্জটা একেবারেই কিন্তু হেলাফেলা করার মতো নয় এবং ইরানের এই ক্লাবে যে দলটার বিরুদ্ধে মোহনবাগান খেলবে সেপাহান, তাতে কিন্তু 10 জন ন্যাশনাল টিমের ফুটবলাররা রয়েছে এবং 5 জন ফরেনার রয়েছে। মোহনবাগানের হাতেও যেমন বিদেশি ফুটবলাররা রয়েছে এবং সেপাহান এফসির হাতেও কিন্তু 5 জন ফরেনার রয়েছে এবং যার মধ্যে 4 জনের প্রোফাইল কিন্তু ঈর্ষণীয় বলা যেতে পারে, যাদেরকে সেপাহান এফসি এই বছর সাইন করিয়েছে এবং বলা যেতে পারে শুধুমাত্র AFC champions league 2 এর জন্যই সাইন করিয়েছে। আমি অবশ্যই সেই ফুটবলারদের নাম আপনাদেরকে বলবো, আমি অবশ্যই যে বিস্তারিত আলোচনা করছি যতটা সম্ভব আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। যার মধ্যে একজন স্প্যানিশ ফুটবলার রয়েছে যার নাম ইভান সানচেজ। এই মরশুমেই সেপাহান এফসিতে যোগ দিয়েছেন, মূলত উইঙ্গার পজিশনে খেলেন, বয়স কম, গতিশীল ফুটবলার। মোহনবাগানের রক্ষণ ভাগকে বিপদে ফেলার জন্য তিনি কিন্তু যথেষ্ট শক্তিশালী। জর্জি গ্যাভালসিয়ানি, ইনি মূলত সেন্টার ব্যাক পজিশনে খেলেন, জর্জিয়ার ফুটবলার। ইনিও সদ্য যোগ দিয়েছেন সেপাহান এফসিতে এবং তিনি কিন্তু ডিফেন্স সামলানোর জন্য একজন শক্তিশালী ফুটবলার, দীর্ঘকায় ফুটবলার, ভারী চেহারার ফুটবলার এবং অত্যন্ত ভালো গুণমানের ফুটবলার। এর আগে যে ক্লাবগুলোতে খেলেছেন তার ক্যারিয়ার কিন্তু ঈর্ষণীয় এবং মোহনবাগান আক্রমণ ভাগের ক্ষেত্রে ইনিও কিন্তু একজন বড় চ্যালেঞ্জ হতে চলেছেন। রিকার্ডো আলভেস পর্তুগালের একজন ফুটবলার, ইনি সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে মূলত খেলেন, তবে একাধিক পজিশনে খেলার একটা অভিজ্ঞতা রয়েছে। আক্রমণ ভাগে খেলতে পারেন, সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবেও খেলতে পারেন, আবার মূলত লিঙ্কার হিসেবেও খেলেন, লিঙ্ক আপ হিসেবে খেলেন। তবে যেটুকু জানা যাচ্ছে যে এই পর্তুগালের এই ফুটবলার তিনি সম্প্রতি ইনজুরির মধ্যে রয়েছেন, মোহনবাগানের বিরুদ্ধে মাঠে নামার আগে তিনি সুস্থ হয়ে উঠবেন কিনা সেটা হয়তো এখনই বলা সম্ভব নয়। তবে যদি এই ফুটবলারের গুণগত মান আমরা দেখি, রিকার্ডো আলভেস তিনিও কিন্তু বেশ ভালো ফুটবলার এবং তিনিও কিন্তু সেপাহান এফসির অন্যতম গুরুত্বপূর্ণ ফুটবলার এবং এই মরশুমে AFC champions league 2 এর জন্য তাকে কিন্তু সাইন করানো হয়েছে।
যার কথা সবশেষে বলবো তার নাম এনজো ক্রিভেল্লি। ইনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন বিদেশি ফুটবলার, যিনি একাধিক পজিশনে খেলেন। মূলত তিনি সেন্টার ফরওয়ার্ডের ফুটবলার, দুই উইংয়ে খেলতে পারেন, দুটি পা সচল ফরাসি ফুটবলার। ইতিমধ্যেই কিন্তু সেপাহান এফসির জার্সি গায়ে 3টি ম্যাচ খেলেছেন, একটি গোল করেছেন। ফলে তিনি যে সেপাহান এফসির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ফুটবলার সেটা আর বলার অপেক্ষা রাখে না, এবং তিনি যে দলের জার্সি গায়ে পার্থক্য গড়ে দিতে পারেন এবং Alberto Rodriguez, Tom Aldred, Mehtab Singh, Subhashis Bose, Abhishek Singh অথবা আশিস রায়, যে চারজন, এদের মধ্যে যে চারজনই mohun bagan রক্ষণভাগ সামলাতে তৈরি থাক না কেন, তাদের জন্য কিন্তু বড় চ্যালেঞ্জ হতে চলেছেন এই এনজো ক্রিভেল্লি। অত্যন্ত গতিশীল ফুটবলার, চেহারায় ভারী, ডিফেন্ডারকে পরাস্ত করতে পারেন এবং খুব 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 ভালো একজন ফুটবলার। অবশ্যই সেপাহান এফসির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি বহন করেন। এই দলটার মধ্যে যেটা প্রথমেই বলছিলাম যে মূলত একটা কম বয়সী ফুটবলার বেশি রয়েছে এবং প্রচুর ফুটবলাররা রয়েছে যারা কিন্তু ইরানের জাতীয় দলে খেলে। ইরানের জাতীয় দলে খেলে মানেই আপনারা বুঝতে পারছেন যে তাদের গুণগত মান কিন্তু কোনোভাবেই হেলাফেলা করার মতো নয়। তবে mohun bagan দলের জন্য সব থেকে যেটা সুখবর হতে পারে সেটা হচ্ছে সেপাহান এফসির সাম্প্রতিক পারফরমেন্স কিন্তু একেবারেই সুখকর নয়। শেষ 5 ম্যাচে একটি ম্যাচেও জয় পায়নি সেপাহান এফসি, যার মধ্যে কিন্তু শেষ ম্যাচটা রয়েছে afc champions league 2 এ আল হুসেনের বিরুদ্ধে, যেটা সদ্য তারা 0-1 গোলে হেরেছে আল হুসেনের কাছে। বাকি 4টি ম্যাচ যদি দেখি, যার মধ্যে কিন্তু একটি ম্যাচে ড্র এবং দুটি ম্যাচে হার। বাকি 4টি ম্যাচ যদি বিচার করি তাহলে দুটি ড্র, দুটি হার। ফলে শেষ 5 ম্যাচে এই দলটা কিন্তু জয়ের মধ্যে নেই। এবং এই শেষ 5 ম্যাচের যে আমি হিসেব দিলাম সেটা 12ই আগস্ট থেকে আজকের ডেট অবধি যে 5টা ম্যাচ সেপাহান এফসি খেলেছে তারা কিন্তু জয় পায়নি। ফলে দলটা কিন্তু জয়ের খিদেতে রয়েছে। অবশ্যই mohun bagan এর বিরুদ্ধে তারা যেহেতু ঘরের মাঠে নামবে, এটা তাদের জন্য অবশ্যই অ্যাডভান্টেজ, তারা জেতার জন্যই নামবে, 3 পয়েন্টের জন্য নামবে। ফলে jose molina এবং তার ব্রিগেডের জন্য কড়া চ্যালেঞ্জ। এবং mohun bagan এর বিরুদ্ধে মাঠে নামার আগে তারা কিন্তু আরো দুটো ম্যাচ খেলবে নিজেদের দেশের লিগে, যেখানে কিন্তু তারা ট্রাক্টর এসসির মতো শক্তিশালী দলের বিরুদ্ধে নিজেদের শক্তি পরীক্ষা করে নিতে পারবে। ফলে দলটা কিন্তু একেবারে ধারে ভারে যেমন এগিয়ে রয়েছে, তেমন সমস্ত দিক থেকে তারা অ্যাডভান্টেজ নিয়ে মাঠে নামছে। ফলে mohun bagan এর হাতে যে সময়টুকু রয়েছে সেটা কিন্তু একেবারেই নষ্ট করবার জন্য নয়। jose molina তিনি জানেন তার কাজটা কি। mohun bagan দলে 6 জন বিদেশি ফুটবলাররা রয়েছে। প্রথম ম্যাচে তার বিদেশি স্কোয়াডকে, সম্পূর্ণ বিদেশি স্কোয়াডকে না খেলিয়ে প্রবলভাবে সমালোচিত হয়েছেন এই স্প্যানিশ প্রশিক্ষক। এবার নিশ্চয়ই নিজের ভুল শোধরাবেন, তার ফুল ফরেনার স্কোয়াডকে খেলাবেন। তবে সেখানেও কিন্তু যদি কিন্তু অঙ্ক রয়েছে, কারণ ইরানে ভিসা সমস্যা এর আগেই আমরা প্রতিবেদনে জানিয়েছি, সেই ভিসা সমস্যা না কাটলে কিন্তু মোহনবাগানের চার বিদেশি ইরান যেতে পারবে না, তখন আরও বড় সমস্যার সম্মুখীন হবে। ফলে এখন থেকেই কিন্তু প্রমাদ গুনছে মোহনবাগান জনতা। তবে হাল ছেড়ে দেওয়ার কিছু নেই, মোহনবাগান এর আগেও এমন শক্তিধর ক্লাবের বিরুদ্ধে মুখোমুখি হয়েছে, ম্যাচ জিতেছে, লড়াই করেছে। অবশ্যই মোহনবাগান জনতা, ভারতীয় সমর্থকরা, তারা কিন্তু আশায় বুক বাঁধবে যে ইরানে গিয়ে AFC champions league 2 এর প্রথম জয়টা নিয়ে আসতে পারবে মোহনবাগান। লড়াই কঠিন, চ্যালেঞ্জ কঠিন, অবশ্যই আগামীকাল থেকে মাঠে নেমে তৈরি হবে সবুজ maroon brigade. Sourav Mukherjee, Ray Sports.